Hi.
চিকু, তোমার সামনে ভারতের রাজ্যের নামগুলো দেওয়া আছে, তো তুমি বলবে কোনটা কোন রাজ্য। হ্যাঁ, ঠিক আছে? আমি হাতে করে দেখাবো আর তুমি ওটা বলবে ওটা কোন রাজ্য, দেখি তুমি চিনতে পারো কি না। ঠিক আছে? আচ্ছা বলো তো এটা কি?
Maharashtra,
Maharashtra. আচ্ছা এটা বলো। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতে থাকো। কি এটা?
Karnataka,
Karnataka, good. এটা
Bihar,
Bihar, good. এটা Rajasthan.
Rajasthan,
এটা
Bengal,
ভালো করে বলো। West Bengal. এটা
Gujarat,
Gujarat. এটা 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 দেখো, ভালো করে দেখো, চিনতে পারো কি না। কি এটা? তেলেঙ্গানা।
Telangana,
আচ্ছা এটা ভালো করে দেখ, Punjab, good.
Punjab,
এটা কি? জম্মু কাশ্মীর, গুড। এটা বলো, জোরে বলো।
Haryana,
good, Haryana. এটা বলো।
Tamil
Tamil Nadu, good. আর এটা কি?
Nadu,
Chhattisgarh. এটা
Dada,
Ladakh, good. আর হচ্ছে এটা জোরে বলো। উড়িষ্যা। এটা কি? অন্ধ্রপ্রদেশ, গুড। আর এটা কি? ভালো করে বলো।
Assam,
Assam. এটা বলো, এইটা এটা ভালো করে বলো, দেখো চিনতে।
Karnataka, Uttarakhand,
Uttarakhand, good. আর এটা দেখো চিনতে পারো কি না। কি বলো?
উন্নত হয়েছে।
গুড, অরুণাচল প্রদেশ। আর এটা কি?
map.
এটা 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 কেরালা, ঠিক। আর এইটা বলো।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আর তোমার হাতের দুটো বলো কি কি? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। কি হলো? তোমার হাতের দুটো বলো। এটা কি, এটা কি, এটা কি, এটা কি বলো?
পিছনে।
পিছনে না, বলতে হবে তাড়াতাড়ি। বলো কি ওটা? ডান হাতেরটা কি বলো? এটা বাঁ হাত, বাঁ হাতেরটা কি?
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। আর ডান হাতেরটা?
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ। ইয়েস, ঠিক আছে, সব হয়ে গেছে। আচ্ছা বলো তো তুমি কোন রাজ্যে বাস করো? তোমার রাজ্যের নাম কি? কোনটা বলো, তোমার রাজ্য কোনটা?
এটা।
না, তুমি কোন রাজ্যে বাস করো?
এটাতে।
এ রাজ্যে না, West Bengal. ওয়েস্ট বেঙ্গলটা বের করে দাও। গুড, দেখি তো এটা নাকি, দেখি তো, দেখি তো। হ্যাঁ তাই তো, গুড। আচ্ছা আচ্ছা, পরে মেলাবে, আগে বাই বাই করে দাও।
Bye bye.